আসসালামু আলাইকুম। আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জিহাদি, ডায়মন্ড হারবার। অনেক দিন পরে আপনাদের সামনে লাইভে এলাম। এক বিশেষ ইস্যুতে কথা বলতে এলাম। গতকাল রাতে বাঁকুড়া জেলায় ফুরফুরা শরীফের ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, মোজাদ্দেদ জামান, আমির শরিয়ত, ফুরফুরার দাদাপীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের চতুর্থ প্রজন্ম, আমাদের সকলের শ্রদ্ধেয়ভাজন পীরজাদা Junaid siddiqui ভাইজানের উপরে যে অতর্কিত হামলা বলেন এবং হেনস্থা বলেন, তার আমরা তীব্র বিরোধিতা করছি। বাংলার প্রতিটা আলেম, প্রতিটা বক্তার উচিত এ বিষয়ে আন্দোলন করা এবং কথা বলা। কেননা আমরা প্রতিদিন বাংলার বিভিন্ন জেলায়, বাংলার বিভিন্ন থানাতে আমরা রাত ভিত ঘুরে বেড়াই। বিশেষ করে যারা ফুরফুরা শরীফের আমাদের সকলের শ্রদ্ধাভাজন পীরজাদা Junaid siddiqui ভাইজান এমন একজন মানুষ, সব দল এবং সব মতের মানুষ তানাকে সম্মান করে, ভালোবাসেন। একজন আদর্শবান মানুষ হিসেবে আমরা তাকে জানি। তানার মতো একজন মানুষকে পাকিস্তানি বলে আখ্যা দেওয়া এর তীব্র নিন্দা জানায়। ওই সমস্ত গরুর গোবর খাওয়া মালগুলো এবং ওই সমস্ত আরএসএসের নাজায়েজ আওলাদদেরকে আমরা বলি, যারা রাতের আধারে 15-20 জন মিলে নিরীহ মানুষের উপরে অত্যাচার করে, যারা ফুরফুরার পীর সাহেবদের ভিতরে, বিশেষ করে মুসলিম টুপি দাড়িওয়ালাদের ভিতরে পাকিস্তানি দেখতে পায়, এরা নিজেদের মা বোনের বডির ভিতরে সানি লিওনি এবং ক্যাটরিনা কাইফকে দেখতে পায়।
ওই সমস্ত গোবর খাওয়া মালদেরকে বলছি, তোদের যদি দম থাকে, রাতের আধারে অতগুলো যুবক একজনকে না ধরে তোরা যদি হিজড়ার বাচ্চা না হোস, মরদের বাচ্চা যদি হয়ে থাকিস, তাহলে তোরা দিনের বেলা আমাদের সঙ্গে বলে আয়। তোরা 50 জন আসবি ডেট করে, আমরা 5 জন থাকবো। সেদিন দেখা যাবে ইনশাল্লাহ আমেনার লালের গোলামের পাওয়ার কতটা। বিশেষ করে পশ্চিম বাংলার পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে বাংলার জমিনে এই সমস্ত ঘটনা মাথাচাড়া দিচ্ছে, আপনারা কঠোরভাবে এগুলো দমন করুন। আর বাংলার মুসলমান যেদিন মাঠে নামবে, মনে রেখো আমরা মুসলিম জাতি, এই ভারতবর্ষ এবং বাংলার মুসলমানেরা, আমাদের মুসলিম মায়েরা গোডসেকে জন্ম দেয় না, সাভারকারকে জন্ম দেয় না, মুসলিম মায়েরা মাওলানা আবুল কালাম আজাদের জন্ম দেয়। মুসলিম মায়েরা এরা হাফেজ আসফাকুল্লাহকে জন্ম দেয়, মুসলিম মায়েরা হুসাইন আহমদ মাদানীকে জন্ম দেয়। সুতরাং এরা ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিকীকে জন্ম দেয়। আমাদের রক্তে বেইমানি নাই, দেশকে আমরা ভালোবাসি, দেশকে ভালোবাসা অর্ধেকটা ইমান আমাদের নবী শিখিয়ে গেছেন। সুতরাং আমাদের আইন হাতে তুলে নিই না আমরা। বাংলার প্রতিটা মুসলমানদেরকে বলবো শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার জন্য। আমাদের প্রত্যেককে আন্দোলনে সামিল হওয়া দরকার। বাংলার পুলিশ প্রশাসন এরা বিরাট তৎপর কখন? বাংলার পুলিশ প্রশাসনের দম দেখা যায় কখন? যখন নওশাদ সিদ্দিকী ভাইজানকে অ্যারেস্ট করতে বলা হয়, 2 মিনিটে অ্যারেস্ট হয়ে যায়। কিন্তু এদের দম শেষ হয়ে যায় কখন? শুভেন্দু অধিকারীর সময় এদের দম থাকে না। শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, এরা মুসলমানদের বিরুদ্ধে প্রত্যেক দিন নানান আজে বাজে মন্তব্য করে আমার অর্ধ অশিক্ষিত হিন্দু ভাইদেরকে মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। এদের বিরুদ্ধে কোনো স্টেপ নেই, এদেরকে পুলিশ অ্যারেস্ট করার কথা ভাবে না। আর আমরা যখন এর প্রতিবাদ করি, আমাদেরকে বলা হয় উগ্রবাদী কথাবার্তাগুলো আমরা বলি।
সুতরাং আমি বাংলার পুলিশ প্রশাসনকে বলবো, আমাদের শান্তির বাংলা শান্তিতে রাখার আমাদের যতটা দায়িত্ব, আপনাদেরও ততটা দায়িত্ব। সুতরাং আপনারা ভূমিকা ভালো নেন এবং যারা গতকাল রাত্রে পীরজাদা Junaid siddiqui ভাইজানের উপরে আক্রমণ করেছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুন, তাদের অবিলম্বে গ্রেফতার করুন, নইলে এর বিরুদ্ধে আমাদের তীব্র আন্দোলন শুরু হবে ইনশাল্লাহ। আমরা দল বুঝি না, পার্টি বুঝি না, আমার দাদা পীরের আওলাদ আক্রান্ত হয়েছে, আমরা প্রত্যেকে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে সামিল হব।